আমার হুজুর সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি তিনি ভারতের মধ্যে বহুদিন আগে সেখানের মধ্যে গেলেন। ওইখানের মধ্যে যাইয়া একটা জায়গা ছিল, জায়গাটার নাম হইল করিমগঞ্জের বদরপুর। ওই বদরপুরের মধ্যে একটা মাহফিলে তিনি উঠলেন। ওই মাহফিলের মধ্যে উঠার পরে বন্ধু, তিনি যেই মাত্র স্টেজের মধ্যে উঠলেন, উঠার পরে রে বাবারা হঠাৎ করিয়া 3 মাইল দূরে হঠাৎ করিয়া মানুষ দৌড়ায় আসলে, হুজুর অনেক মানুষ ওইটা যাইতে লাগলেন, কি ব্যাপার? সাহেব কেবলা ফুলতলী ডাক দিয়া বললেন, বাবারা আপনারা উঠতেছেন কারণটা কি? হঠাৎ করিয়া একজন বলে, হুজুর 3 কিলোমিটার আগে এক জায়গার মধ্যে আগুন লাগছে। আগুন লাগার কারণে আগের দিন দেখবেন শব্দ হয়তো বাঁশের ঝাড়ের মতো বড় বড় শব্দ হয়তো, এখন আর এত বেশি আগুন লাগে না, আগে কিন্তু অনেক আগুন লাগতো।
আগুন লাগে না, আগে কিন্তু অনেক
সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি কত বড় আল্লাহর ওলি জানো নি? আমি ভারতবর্ষে 5 বছর ধরে যাতায়াত করে সেখান থেকে সরাসরি একজন আলেমের কাছ থেকে ওয়াজটা শুনলাম, তিনি এখনো পর্যন্ত আল্লাহর জমিনের মধ্যে বিদ্যমান। বন্ধুরে, আল্লামা সাহেব কেবলা ফুলতলী বললেন, বাবা, তিনি স্টেজের মধ্যে এই যে টেবিলটা আছে, টেবিলের মধ্যে একটা হাত রাখলেন, টেবিলের মধ্যে হাত রেখে কয়েক মিনিট তিনি কি যেন মনে মনে পড়লেন, ওয়াজটা বন্ধ করে রাখলেন। কিছুক্ষণ পরে ওইখান থেকে খবর আসলো, আল্লাহ তাআলা কোথা থেকে যেন আগুনের এই যে এত বড় আগুন লাগলো, পানিরও দরকার হয় নাই, সাথে সাথে আমার আল্লাহ 3 কিলোমিটার দূরের আগুন আমার আল্লাহ নিভাইয়া দিয়েছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি, যদিও আপনারা কতটুকুন তিনারা চিনতে পারছেন আমি জানি না, আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি সেই বদরপুরের মধ্যে এখনো পর্যন্ত নাম আছে তিনার ওই জায়গার মধ্যে। বন্ধুরে, আল্লাহর ওলির ভারতের মধ্যে মজার একটা কারামত, ওই জায়গাটার নাম হইল ভারতের আসামের ত্রিপুরা একটা জায়গা, ওই জায়গাটার নাম হইল ফুলতলা। জোরে বলেন জায়গাটার নাম কি? আসতে বলেন নাম কি? নতুবা আপনার লিখে নিয়ে যান, ভিডিও হচ্ছে, আপনারা সেটা প্রমাণ নিয়ে যাইবেন। ওই ভারতের আসামের ফুলতলা গ্রামে যাইবেন, করিমগঞ্জের বিশেষ করে ত্রিপুরা ফুলতলার মধ্যে যাইবেন। ওই ফুলতলার আশেপাশে আমতলা আছে, এরপর আরো কয়েকটা জায়গা নাম রয়েছে, চুরাইবাড়ি আছে। ওই ফুলতলার মধ্যে একটা মাদ্রাসার মাহফিলে আমার সাহেব কেবলা ফুলতলীকে দাওয়াত করা হইল, তিনি সেখানের মধ্যে গেলেন। ওই যে করিমগঞ্জ কি বলে ফুলতলী, ফুলতলা গ্রামটা হইল ত্রিপুরার মধ্যে। ওইখানের মানুষ গরিব ছিল, গরিব, ওইখানের মধ্যে ভালো কোনো ফসল জন্মাইতো না, ওইখানের মধ্যে কোনো তেমন ভালো কোনো কিছু জন্মাইতো না। না জন্মানোর কারণে একটা মাদ্রাসার মধ্যে হুজুর দাওয়াত করলেন। আমার সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি সেই মাদ্রাসা দাওয়াতে গেলেন। ওইখানের মধ্যে যাওয়ার মধ্য দিয়া একজন ব্যক্তি দোয়া চাইলেন, হুজুর আমাদের এই ত্রিপুরা ফুলতলা গ্রামের মধ্যে কোনো কিছু ভালো জন্মায় না, এলাকাটা গরিব, একটু দোয়া কইরা দিয়েন। ওইখানের মধ্যে আল্লাহর ওলি সাহেব কেবলা ফুলতলী যাওয়ার আগে মানুষ আগর গাছ লাগাইতো। জোরে বলেন কি গাছ লাগাইতো? আগর গাছ লাগাইতো। কিন্তু আগর গাছ সেখানের মধ্যে হইতো না, ফুকাও আগর খাইতো না। না খাওয়ার কারণে আল্লাহর ওলি সাহেব কেবলা ফুলতলী আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আল্লাহর ওলি সেখান থেকে দোয়া করতে দেরি হইল। পরের বছর আল্লাহর ওলি সাহেব কেবলা ফুলতলী ওই এলাকার মধ্যে যায়া দেখেন, পরের বছর থেকে প্রতিটা বাড়ি বাড়ি আগর গাছ এমন ভাবে উঠলো, প্রতিটা গাছের দাম 1 থেকে 1.5 লক্ষ টাকা দাম হয়ে গেছে। প্রায় 4-5 বছরের ব্যবধানে এই ত্রিপুরার মানুষ, হায় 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 হায়, আমার লোমটা দাঁড়াইয়া যায়। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেল, আমি আল্লাহর প্রেমিক বান্দা যারা হয়ে গেল, তাদের সাথে যারা বেয়াদবি করবা, আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়া দিলাম। সুবহানাল্লাহ কই দেয় না রে বাবা। আল্লাহর ওলি ওই এলাকার মধ্যে 5 থেকে 7 বছরের ব্যবধানে ওই এলাকার মধ্যে এত বরকত হওয়া আরম্ভ হয়েছে বন্ধুরে। আল্লাহর ওলি যেখানে যাওয়ার আগে কোনো জায়গার মধ্যে আগর গাছ তেমন একটা হইতো না, কিন্তু ফুলতলী হুজুর কেবলা যাওয়ার পরে ওইখানের মধ্যে একটা গড় আছে, ওই মানুষটার নাম হইল, তার নামটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে মকবুল। এরপরে আরো কয়েকজন ব্যক্তি আছে। আমি সেখানে মাসের পর মাস থাকি ফুলতলা গ্রামের পাশে, মারহাবা কর না, কারণ ওয়াজ কইরা কইরা একটা জায়গার মধ্যে থাকার দরকার আছে না? কথা বলেন, আছে না? আমরা তো একটা জান আছে। ইউটিউবের মধ্যে জাহিদুল ইসলাম ফারুকী ভারত লেকে অনেকগুলো ওয়াজ আমার পাবেন। এ বন্ধুরে আমার, ওইখানের মধ্যে যে বাড়িটা আছে, আমি যেখানে থাকি কয়েকটা গড়ের মধ্যে থাকি, এই ফুলতলা গ্রামের আশেপাশে যতগুলা বাড়ির মধ্যে থাকি, প্রতিটা বাড়ির মানুষ সাক্ষী দেয়। এখন যারা আছে তারা না, মুরব্বীরা সাক্ষী দেয়, হুজুর এখানের মধ্যে হুজুর কেবলা আসার আগে এখানের মধ্যে কোনো বরকত হইতো না, কিন্তু যেই মাত্র হুজুর কেবলা দোয়া করলো, এর 4 থেকে 5 বছরের ব্যবধানে আল্লাহ তাআলা এই আসামের মধ্যে ত্রিপুরা
আল্লাহ আল্লাহ তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
ডাইকা ইয়াসেন ইব্রাহিম নবী নম্র দেয়া গুনে ফেলে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা ইয়াসেন ইব্রাহিম নবী নম্র দেয়া গুনে ফেলে। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী জ্বলে না। মারহাবা আল্লাহ আল্লাহ।
গুনাহ মাফ হবে।
আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকার মতো ডাকলে রে বান্দা গুনাহ হবে মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই আমার বিশ্বনাথের বাবা ভাইরা, সিলেটের বাবা ভাইরা, আজকের মাহফিলটার মধ্যে আমরা আসলাম, বসলাম, আল্লাহর দরবারে যদি একটু সময় ব্যয় করে আল্লাহ রহমাতুল্লিল আলামিন নবীজির কিছু কথাবার্তা, আল্লাহ তাআলার কিছু বাণী যদি আমরা শুনি, এই কোরআনের বাণী। মুসলমান বাবা ভাইয়েরা, বিশেষ করে আমার ভাই বলেছেন, হুজুর আপনি বিশেষ করে একটু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে কথা বলবেন। পাশাপাশি যেহেতু কবরবাসীর স্মরণে মাহফিলটা, আমাদের কিছু আমলের দৈনন্দিন কিছু আমলের কথা শুনবেন। বন্ধুরিয়া আমার, আমার আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ এই জাতিকে বানাইলেন, আমার আল্লাহ বান্দা দুনিয়ার মধ্যে কেন সৃষ্টি করলেন, আপনারে আমারে কেন বানাইলেন? আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করার আগে আরেকটা জাতি সৃষ্টি করেছিলাম, যেটার নাম হইল জিন জাতি। আপনি আমি দুনিয়াতে আসার আগে, আমার বাবা আপনার বাবা আদি পিতা আদম আলাইহিস সালাম আসার আগে একটা জাতি আসছিল, ওই জাতিটার নাম হইল জিন জাতি। এই জাতি যখন আসছিল মারামারি করত, কাটাকাটি করত, খুন খারাপি করত, আল্লাহর হুকুম মানত না, আল্লাহর আইন তারা মানত না। আল্লাহর আইন না মানার কারণে আমার আল্লাহ কোরআনের মধ্যে সূরা বাকারার মধ্যে ডাক দিয়ে বলতেছেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার আল্লাহ আদম বানাইবেন। আল্লাহ তাআলা ফেরেশতাগণের মাধ্যমে একটা পরামর্শ করতে চাইলেন। ফেরেশতারা ডাক দেয়া কয়, আল্লাহ আদম বানানোর দরকার নাই, তারা জিন জাতির মতো মারামারি কাটাকাটি করবে। আল্লাহ আপনি আল্লাহর ইবাদতের জন্য আমরা জিন জাতি যথেষ্ট রইলাম। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, আমি আল্লাহ তাআলা যাহা জানি তোমরা তাহা জানো না। আপনাকে আমাকে বানানোর জন্য ফেরেশতারা নিষেধ করেছিল, কারণ এই জমিনের মধ্যে আইসা আপনি আমি মারামারি করব, কাটাকাটি করব। ফেরেশতারা বলেছিল। আচ্ছা আপনারা বলবেন মুসলমানের মধ্যে মারামারি কাটাকাটি আছে কিনা নাই?
কথা বলেন, আছে কিনা নাই?
আয় আয় হায়, সম্পত্তির জন্য নিজের বাবাকে পর্যন্ত সন্তান ছাড়া দেয় না, সম্পত্তির জন্য আপন ভাইকে, মায়ের পেটের ভাইকে পর্যন্ত ছাড়া দেয় না। আসুন না একটু সামনের দিকে যায়। এ বন্ধুরে আমার, আল্লাহ যেহেতু আপনাকে আমাকে আল্লাহর ইবাদতের জন্য বানাইলেন, আল্লাহ তাআলা কেন বানাইলেন, কোন জায়গায় যাব, আবার কোথায় গিয়ে আমরা উঠব, একটু সামনে আলোচনার মধ্যে যাই। দুনিয়ার মধ্যে আল্লাহ যেহেতু আমাদেরকে বানাইলেন, আমাদের কিছু কাজ করার দরকার আছে কিনা নাই?
কিছু কাজ তো কইরা যাইতে হইব, আছে না বাবা? কথা বলেন, আসেনি?
কিছু কাজ আপনার আমার আছে। ইমানের পরে আমলের দাম আছে, ইমান নাই তার আমলের কোনো দাম। কথা বলেন, দাম আছে?
বলে হুজুর এটা আবার কোন ওয়াজ করলেন? আপনাদের এলাকার মধ্যে যদি কোনো বিধর্মী উনি যদি আল্লাহর রাস্তায় 1 কোটি টাকা দান করে, তার দানের কোনো দাম আছে? হুজুর
কথা বলেন, দাম আছে? বিধর্মী দান করলে এটার কোনো লাভ নাই, এটার কোনো মূল্য নাই। কিন্তু ইমানদার যদি আল্লাহর রাস্তায় একটা পয়সা দান করে, এটার মধ্যে লাভ আছে কিনা নাই? জোরে জোরে বলেন, আছে কিনা নাই? এ বন্ধুরি আমার, একটা জিনিস আমার আলোচনাটা এই জন্য মনে হয়ে গেল, সাহেব কেবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহির তিনার সাহেবজাদা হযরত মাওলানা হুসামুদ্দিন চৌধুরী সাহেব ফুলতলী মাদ্দাজিল্লাহুল আলিয়া, তিনি বর্তমানে কি হইছেন? মারহাবা কন্যা, আরো জোরে কন্যা মারহাবা।
ইতিহাস পৃথিবীর মধ্যে যদি বাংলাদেশের মধ্যে কোন সময় ইতিহাস লেখা হয়, তাইলে এমন একটা ইতিহাস আসবে রে পৃথিবীর মধ্যে, অর্থাৎ বাংলাদেশের মধ্যে এমন একটা ইতিহাস লেখা হবে জিনার কোনো দল দ্বিমত দ্বিমত নাই, যিনি কোনার দলের তাবেদারি না, একমাত্র মানুষের ভালোবাসায় তিনি এমপি হয়েছিলেন। তিনার নাম হইল সাহেবজাদা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহির সাহেবজাদা। বলুন না মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। পুরো বাংলাদেশের নির্বাচন একদিকে, আর আপনাদের সিলেটের ব্যারিস্টার সাইদুল হক সুমনের নির্বাচন আর আমার হুজুর কেবলা ফুলতলী রহমাতুল্লাহ আলাইহি সাহেবজাদার নির্বাচন বাংলাদেশের আরেক দিকে হয়ে গেছে। মারহাবা কইতেন না? এটা আমাদের মুসলিমদের জন্য বড় একটা বিজয়ের দিন। কথা বলেন ঠিক কিনা বেটি? এ মুসলমান বাবা ভাইয়েরা, এমন একজন শাসক ছিলেন যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, যিনার নাম হইল হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হইলেন দ্বিতীয় খলিফা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন দিনের বেলা তিনি তিনার বিচার কার্যক্রম করতেন, আর উমর রাত্রে বেলা প্রজার মতো সাইজা নতুন পোশাক আশাক খইলা, নর্মাল পোশাক আশাক নিয়া তিনি মানুষের বাড়িতে বাড়িতে দেখতেন কার ঘরে কোন সমস্যা আছে, কার ঘরে কোন অবস্থা আছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত বড় সুন্দর বিচার পরিচালনা করেছেন। আজকে আমাদের দেশে যদি একটা উমর থাকতো, কোনোদিন এই দেশের মধ্যে চুরি বাটপারি হইতো না। বলেন ঠিক না বেঠে?